সমস্যা কি?
হুম হুম কি? না না, কিছু না, কিছু না, কিছু না, কিছু না, কিছু না।
আচ্ছা কিছু না তো বুঝলাম, কিন্তু সমস্যাটা কি তোমার?
নাথিং নাথিং, কিছু না, কোনো সমস্যা নাই।
আচ্ছা তোমার কোনো সমস্যা নেই, তাহলে তুমি এ মাথা থেকে ও মাথা হাঁটতেছো কেন?
এমনি হাঁটতেছি রে।
ভালো।
হরিপদ, একটা লোকের খুব বিপদ বুঝছস, মহা বিপদ। পেটে এত বড় পাথর হয়েছে, পেট কাটতে হবে। পেট যদি ঠিক মতো না কাটে লোকটা বাঁচবে না, মানে অপারেশন করতে হবে আর কি।
ও তাহলে অপারেশন করুক।
লোকটা বড় দুর্ভাগা লোক বুঝছস, টাকা নাই, পয়সা নাই, কিছু নাই, মহা বিপদে পড়ে গেছে, জীবন মরণ সমস্যা আর কি।
তার কাছে টাকা নাই তো তার মা বাপ, ওই যে ভাই বোন আছে, আত্মীয় স্বজন আছে না, তাদের কাছে তো আছে।
না না, মা বাপ কেউ নাই, 14 গোষ্ঠীতে তার কেউ নেই, আত্মীয় স্বজন কেউ কেউ নাকি আছে। বড় অভিমানী লোক তো, কারো কাছে সে যাবে না।
আচ্ছা অভিমানী লোকটা কেটা?
আমি ওই লোকটার বিপদ দেখে আমি তার একটা কথা দিয়ে ফেলছি যে যত টাকাই লাগুক আমি দিব, মানে অপারেশন টাকাটা আমি দিব আর কি।
ভালো কথা, দাও।
আমার কাছে অত টাকা নাই,
কত টাকা?
50,000 টাকা।
50,000 টাকা না? আচ্ছা বন্ধু তুমি এক কাম করো, তুমি তোমার ভাইরে বইলা ওই যে তোমার যে বসত বাটিটা আছে না, ওটা বিক্রি করে দাও, তাহলে 50,000 টাকা জোগাড় হয়ে যাবে।
তুই আমার লাগে আর কি করলি না? হুম,
ইয়ার কি না, 5 টাকার মুরদ নাই, তুমি 50,000 টাকা দিবা বলে কথা দিছো না? ভগবান শ্রীকৃষ্ণ হইছো।
But I committed to him, I will give him 50,000 taka by hook or by crook.